আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেখতে দেখতে আমার ঘাসগুলো খুব বড় হয়ে গেছে। এটা হলো ঘাসের রাজা যেটাকে বলা হয়, ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার। এবং পাশাপাশি এখানে আছে আমার চাষকৃত American five G Guatemala hybrid ঘাস, যেটা খুব দ্রুত শাখা প্রশাখা বৃদ্ধি পাইতেছে, ঝোপ আকারে বড় হইতেছে। আমি এখানে চাষ করছি আজকে আড়াই মাস বয়স হয়েছে। দেখেন, ইতিপূর্বের ভিডিওতে আপনাদেরকে দেখাইছি এক ঝোপে কি পরিমাণ ঘাস, চার ফিট, মানে একটা সিরিয়াল চার ফিট গ্যাপ দিছি, আর একটা পাঁচ ফিট, আর একটা চার ফিট, এভাবে গ্যাপ দিয়ে চাষ করছি, তাও হাইটে যাওয়ার মতো অবস্থা নাই, এত ফলন হয়েছে। সব কিছু নিয়ে সন্তুষ্ট এবং খুব ভালো ফলন হয়েছে। এই হলো চাষকৃত আমেরিকান গুয়াতেমালা। আপনারা চাইলে এই ধরনের ঘাসের কাটিংগুলো আমার কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। সারা Bangladesh Sundarban courier service charge free থাকবে অব্যাহত। তবে এই ঘাসটা চাষ করতে হলে শুরুতে আপনাকে জমি নির্বাচন করতে হবে, বিশেষ করে উঁচু জমি এবং ছাওয়াযুক্ত জায়গায় হবে, বাগানে হবে, গাছের নিচে হবে, কলা বাগানে, যে কোনো বাগানে আপনি চাইলে এই ধরনের ঘাসটা চাষ করতে পারবেন। এটাকে বলা হয় ঘাসের রাজা। দেখেন এক ঝোপে কি পরিমাণ ঘাস। এই ঘাসের কাণ্ড বেশি, পাতা বেশি, ঝোপ হয় বেশি, ঘাস নরম, আঠারো থেকে বাইশ পার্সেন্ট, বাইশ থেকে সাতাশ পার্সেন্ট প্রোটিন। এই আঠারো বাইশ বলার কারণ জমির উর্বরতার উপর নির্ভর করে আপনার প্রোটিন পার্সেন্টেজ এবং আপনার যত্নের উপর নির্ভর করে প্রোটিন পার্সেন্টেজ। আপনি কি ধরনের সার ব্যবহার করছেন, কি ধরনের যত্ন নিচ্ছেন, এটার উপরে আপনার প্রোটিন ঠিক থাকে। বিশেষ করে যদি আপনার চাষ চাষ পদ্ধতি ঠিক থাকে, জমির যত্ন নেওয়া ঠিক থাকে, তাহলে আপনার প্রোটিন পার্সেন্টেজ সর্বোচ্চ পাবেন ইনশাআল্লাহ। সেক্ষেত্রে আপনাকে অবশ্যই যত্ন নিতে হবে, জমিতে ভিটামিন সার দিতে হবে এবং ঠিকমতো পানি দিতে হবে। এই ঘাসটা একবার চাষ করলে আট দশ বছর ফলন পাওয়া যায়। সেক্ষেত্রে আপনাকে অবশ্যই ঘাস লাগানোর সময় গ্যাপ বেশি দিতে হবে। যদি গ্যাপ বেশি দেন তাহলে এরকম ফলন পাবেন, এক ঝোপে পঁয়ত্রিশ চল্লিশ কেজি ঘাস পাবেন। এরপর আবার আপনার ঘাস নরম, একটা ঝোপায় দুইশো থেকে আড়াইশো পিস ঘাস হয়, যেটা অন্য কোনো ঘাস বাংলাদেশে হয় না। এই যে চাষ করা আছে American five G Guatemala hybrid ঘাস। কারণ এদিকে এই ঘাসটা শাখা প্রশাখা বেশি হয়, কারণ গিট থাকে ঘন, যত কাটা হয় তত ঝোপ বড় হয়। দেখেন কি বড়, কি সুন্দর একটা ঝোপ। সর্বপ্রথম আপনাকে জমিটা নির্বাচন করতে হবে, আপনি কোন ধরনের জমি নিচ্ছেন, এক নম্বর কথা। দুই নম্বরে জমি দুইটা চাষ দিয়া চার পাঁচ দিন ফালা রাখতে হবে। প্রতি তিরিশ শতাংশ জমির জন্য আপনার বিশ কেজি জিপসার এবং পনেরো কেজি ইউরিয়া, পনেরো কেজি ড্যাপ, পনেরো কেজি পটাশ, দুই কেজি ম্যাগমা, দুই কেজি থিওভিট, দুই কেজি গ্রোজিং, এই সারগুলো ব্যবহার করতে হবে। এরপরে সারগুলো মানে একসাথে মিক্স করে ফিফটি পার্সেন্ট সার জমিতে ছিটাই দিতে হবে। ছিটাই দিয়ে তিন নম্বর চাষ দিতে হবে জমিতে। চাষ দিয়ে এই ঘাসগুলো সিরিয়াল করে রোপণ করতে হবে। সিরিয়াল করে রোপণ করার পরে সাথে সাথে জমিতে পানি দিয়ে দিতে হবে এবং দশ থেকে বারো দিনের মাথায় যখন দেখবেন ঘাসগুলো আমার আপনার চার ইঞ্চি, ছয় ইঞ্চি, আট ইঞ্চি হয়েছে, তখন বাকি অংশ যে অবশিষ্ট সার থাকবে সেই সারটা জমিতে ছিটাই দিয়া জমিতে বেশি করে পানি দিতে হবে। এবং তিরিশ থেকে পঁচিশ থেকে তিরিশ দিনের মাথায় যখন দেখবেন ঘাসগুলো বড় হয়েছে, কালো আছে, যদি মনে করেন আপনার ঘাসের মেঘের মতো কালো থাকে তাহলে আর ভিটামিন সার দেওয়ার প্রয়োজন পড়বে না। আর যদি দেখেন যে না, জমি আপনার জমির ঘাস সে কালো হয় নাই, তাহলে মনে করবেন ওই জমিতে আবার জিপ সার দিতে হবে। আরেকবার জিপ সার দিয়া তিরিশ শতাংশ জমিতে বিশ কেজি ডাইরেক্ট দিয়া এবং সাথে আধা কেজি করে পটাশ মানে ইউরিয়া সার দিবেন জমিতে। দেওয়ার পরে সাথে সাথে জমিতে পানি দিয়ে দেবেন, এমনভাবে পানি দেবেন যেন একদিন বা দুই দিন জমে থাকে, তাহলে দেখবেন মেঘের মতো কালো আপনার ঘাস দ্রুত বৃদ্ধি পাবে, ঘাস নরম থাকবে। আপনি পঞ্চাশ থেকে ষাট দিনের মাথায় ঘাস কাটতে পারবেন। পাঁচ থেকে ছয় ফুট এই স্মার্ট নেপিয়ার ঘাস উচ্চতা আসবে এবং ঝোপ হবে অনেক বড়। এই গেল এক নাম্বার। দুই নাম্বারে যখন আপনি যদি আপনি মনে করেন যে পাঁচ ছয় বছর ঘাস লাগায় পাবেন, তাহলে আপনার ঘাসের গোড়ায় মাটি দিতে হবে কাটার পরে, এবং যতবার ঘাস কাটবেন একেবারে গোড়ায় কাটবেন। যত গোড়ায় ঘাস কাটতে পারবেন তত উৎপাদন বেশি পাবেন, তত ফলন বেশি পাবেন। আর শাখা প্রশাখা ছাড়বে। আমাদের দেশে যে ভুলটা করে বেশিরভাগ সময় লোকজন, তাহলে কি আপনার ঘাস কাটে থুইয়া থুইয়া ঘাস কাটলে তখন ঘাসে ঘাসের গোড়ায় পর্যাপ্ত পরিমাণ মাটি পায় না, ফলন হয় না, ফলন কম আসে। আশা করি আপনারা বুঝতে পারতেছেন। হয়তো বিস্তারিত লাইভে দেওয়া আছে, ইতিপূর্বের ভিডিওতে দেওয়া আছে, আপনারা দেখলে হয়তো সামান্য পরিমাণ হলেও উপকৃত হবেন এবং আপনারা আপনাদের মূল্যবান মতামতগুলো জানাবেন। যেহেতু আমি এই ঘাসটা কাটিং করার জন্য চাষ করছি, এখনও কাটিং উপযোগী হয় নাই, ইনশাল্লাহ হয়ে যাবে। যেহেতু অন্য প্লট থেকে কাটিং ডেলিভারি দিতেছি, আপনারা চাইলে আমার কাছ থেকে এ ধরনের ঘাসের কাটিংগুলো সংগ্রহ করতে পারবেন। এই দেখেন ছাওয়াযুক্ত জায়গা, আমি বারবার বলি ছাওয়াযুক্ত জায়গায় ঘাস হয়, একমাত্র এই স্মার্ট নেপিয়ার ঘাস হয়, অন্য কোনো ঘাস হয় না। যারা ঘাসটা সেক্ষেত্রে হওয়ার পরে আপনার শক্ত হয়ে যায়, আর এই স্মার্ট নেপিয়ার ঘাসটা সঠিক ফলন পাওয়া যায়। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আমি আইয়ুব খান, সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।